মুহূর্তে আমরা যেখানটাতে দাঁড়িয়ে আছি, এই কলা বাগানে, এইখানটাতেই ধর্ষক রাতুল শেখ কিংবা ধর্ষণের সহযোগিতাকারী রাতুল শেখ কিংবা ধর্ষণের সঙ্গে যুক্ত সজীব শেখ, দুই সন্তান তারা এখানে ছিল। আমি একটু আলভির কাছ থেকে জানতে চাই, এখানে ওরা কিভাবে ছিল এবং কিভাবে পুলিশ ওদেরকে পাকড়াও করে ধরলো?
তারা বাসা থেকে রাতে তারা দেখছে যে কাহিনীটা অনেক দূর পর্যায়ে চলে যাচ্ছে, সাংবাদিক মিডিয়া সবাই আসা শুরু করছে।
হুম
তারা তখন বাসা থেকে খেতা, বালিশ, তাদের ঘুমানো যে যাবতীয় প্রয়োজনীয় জিনিসটা তারা এখানে নিয়ে আসে।
হুম
নিয়ে এসে তারা এই কলাবাগানে এই সাইডে শুয়েছিল। থেকে মানে কি হচ্ছে তাদের বাসার ওইখানে তারা এখান থেকে দেখতে পাচ্ছে, ফাঁকা জায়গা।
হুম পারে নাই, এখানে আশ্রয় নিয়েছিল। বুঝতেও পারে নাই এত বড় ঘটনা ঘটতে পারে এবং তাদেরকে গ্রেপ্তারের মুখোমুখি হতে পারে। যখনই কোনো বিষয় ভাইরাল হয় তখনই প্রশাসনের নজর আসে। ভাইরাল না হলে কোনো বিচার এখন হয় না। কি এক
বলে যে সবাই চাচ্ছে যে জনসম্মুখে ফাঁসি হোক। এবার আইনি অনুযায়ী তারা বলছে যে এটা কখনোই সম্ভব না, আর আমরা জনগণ চাচ্ছি যে জনসম্মুখে তার ফাঁসিটা হোক। আর এই যে সজীব শেখ, রাতুল শেখ, জাবেদা বেগম, এদের যাবজ্জীবন কারাদণ্ড হবে না, এদের 6 বছর করে বা 5 বছর করে, তিনজনের 15 বছর বা 18 বছর জেল হতে পারে। এইটুকু আমি জানতে পারছি তাদের কাছে।
হিটু শেখের বাড়ির থেকে আসছি। আমরা যেখানটা দাঁড়িয়ে আছি তার পেছনেই হিটু শেখের বাড়ি, 2 মিনিটের পথ। আর যেখানটাতে আছি এটা হচ্ছে এক পাশে মেহগনি বাগান, এক পাশে কলার বাগান। আর এই কলার বাগানেই আশ্রয় নিয়েছিল হিটু শেখের দুই সন্তান। ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে বা যে ঘটনা ঘটেছে সেই ঘটনার প্রেক্ষাপটে ওরা আসলে পালাতে পারে নাই, এখানে আশ্রয় নিয়েছিল। বুঝতেও পারে নাই এত বড় ঘটনা ঘটতে পারে এবং তাদেরকে গ্রেপ্তারের মুখোমুখি হতে পারে। যখনই কোনো বিষয় ভাইরাল হয় তখনই প্রশাসনের নজর আসে। ভাইরাল না হলে কোনো বিচার এখন হয় না। কি এক অদ্ভুত দেশে আমরা বসবাস করছি। এবং এই কলা বাগানের এখানেই অবস্থান করছিল হিটু শেখের দুই সন্তান রাতুল শেখ এবং সজীব শেখ। এটা কিন্তু বেশ ঘন না, বেশ ফাঁকা ফাঁকা। এবং আমার সঙ্গে আছে আলভি। আলভি মূলত বলবে বিচারের ব্যাপারটা কি হচ্ছে। মানে আমরা কিন্তু অনেকদিন আর কোনো তথ্য পাই না যে আসলে ওদের ঘটনাটা কি হচ্ছে, পুলিশ কি বলতে চায় বা আদালত কি বলছে, কবে ফাঁসি। মানে আলভি, ফাঁসি কবে? মানে এটা তো তোমরাও জানতে চাও, এলাকাবাসী জানতে চায়, পুরো বাংলাদেশের মানুষ জানতে চায়।
আমি মাগুরা জেলা আইনজীবী সমিতি তার একটা ভিডিও দেখছিলাম, সে বলছে যে তার নাম রুকনুজ্জামান, সে সমিতি বারের আইনজীবী সমিতি বারের সভাপতি।
হুম হুম আচ্ছা,
সে বলছে যে এই ধারাটা চার্জশিট করা হয়েছে, তার যে ডিএনএ রিপোর্ট, অরিজিনাল রিপোর্ট এখনও বের হয়নি। এটা নিয়ে দুই একদিনের মধ্যে হয়তো এই রিপোর্টটা চলে আসবে। এই রিপোর্টটা আসার পরই তার যে ফাঁসি হবে কি যাবজ্জীবন কারাদণ্ড হবে, এটা রিপোর্টের পরেই জানা যাবে। আর রোকনুজ্জামান বলছে যে এই যেহেতু পুরোপুরি হাতে নাতে আমাদের সব কিছু তথ্য আছে, এই বিষয়ে সে বলছে যে তার ফাঁসি হবে হিটু শেখের। কয় তার যাবজ্জীবন আমাদের এই যে ব্যাপার ধর্ষণের, এটা নিয়ে কোনো যাবজ্জীবন কারাদণ্ড নাই, ডাইরেক্ট ফাঁসি। আর জনগণ যেটা চাচ্ছে, আসলে আমরা তো আইনের বাইরে বের হতে পারতেছি না, আইনের ধারা অনুযায়ী আমাদের চলতে হবে। রোকনুজ্জামান সাহেব বলে যে সবাই চাচ্ছে যে জনসম্মুখে ফাঁসি হোক। এবার আইনি অনুযায়ী তারা বলছে যে এটা কখনোই সম্ভব না, আর আমরা জনগণ চাচ্ছি যে জনসম্মুখে তার ফাঁসিটা হোক। আর এই যে সজীব শেখ, রাতুল শেখ, জাবেদা বেগম, এদের যাবজ্জীবন কারাদণ্ড হবে না, এদের 6 বছর করে বা 5 বছর করে, তিনজনের 15 বছর বা 18 বছর জেল হতে পারে। এইটুকু আমি জানতে পারছি তাদের কাছ থেকে।
খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট বলেছে আলভি, ডিএনএ টেস্ট, এই রিপোর্টটার উপর নির্ভর করছে অনেক কিছু। সো ডিএনএ টেস্টটা কবে আসবে এবং দ্রুততম সময়ের মধ্যে সঠিক রিপোর্টটা আসুক এবং প্রকাশ করা হোক, আসিয়ার সঙ্গে কারা কারা অত্যাচার করেছে, আছিয়াকে কারা কারা আঘাত করেছে, আছিয়ার সঙ্গে কে কে বর্বর এই কাজগুলো করেছে, এটা আমরা জানতে চাই। এই মুহূর্তে আমরা যেখানটাতে দাঁড়িয়ে আছি, এই কলা বাগানে, এইখানটাতেই ধর্ষক রাতুল শেখ কিংবা ধর্ষণের সহযোগিতাকারী রাতুল শেখ কিংবা ধর্ষণের সঙ্গে যুক্ত সজীব শেখ, দুই সন্তান তারা এখানে ছিল। আমি একটু আলভির কাছ থেকে জানতে চাই, এখানে ওরা কিভাবে ছিল এবং কিভাবে পুলিশ ওদেরকে পাকড়াও করে ধরলো?
তারা বাসা থেকে রাতে তারা দেখছে যে কাহিনীটা অনেক দূর পর্যায়ে চলে যাচ্ছে, সাংবাদিক মিডিয়া সবাই আসা শুরু করছে।
হুম
তারা তখন বাসা থেকে খেতা, বালিশ, তাদের ঘুমানো যে যাবতীয় প্রয়োজনীয় জিনিসটা তারা এখানে নিয়ে আসে।
হুম
নিয়ে এসে তারা এই কলাবাগানে এই সাইডে শুয়েছিল থেকে মানে কি হচ্ছে তাদের বাসার ওইখানে তারা এখান থেকে দেখতে পাচ্ছে ফাঁকা জায়গা।
হুম
তারা এই জায়গায় এই কারণে আশ্রয় নেয়, যদি আমাদেরকেও যদি কোনো সমস্যার আইন হাতে যে ধরা পড়লো, আসলে এলাকার আমাদের সিনিয়র ভাই ব্রাদার আছে, তারা মাঠটা আছে, তাদের মাঠে চাষবাস, তাদেরই মাঠ এটা।
হুম
তারা সকালে মাঠটা দেখতে এসে তার কাছে ফোন আসে যে ওসি সাহেব ফোন দিছে, বলে যে সজীব এবং রাতুল শেখকে পাওয়া যাচ্ছে না, একটু দেখেন।
হুম হুম।
পরে ভাই এসে তাকে এখানে পায়, পেয়ে তারে আইনের হাতে তুলে দেয়।
আচ্ছা,
এইটুকু।
খুবই গুরুত্বপূর্ণ একটা তথ্য দিয়েছে আলভি, সেটা হচ্ছে যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনায় এলাকাবাসী সম্পৃক্ত ছিল। সম্পৃক্ত কীরকম? এলাকাবাসী চেয়েছে ধর্ষক এবং যারা ধর্ষণের সহযোগিতাকারী তাদের যেন বিচার হয়।
এলাকাবাসী যে জিনিসটা সবচেয়ে বেশি চাইছে সেটা হচ্ছে এখনও চায় ধর্ষকদের সর্বোচ্চ শাস্তি যেন নিশ্চিত করা হয়, এটাই তো চায়।
জি, তারা চায় যে যে দোষ করে নাই, যে দোষীদের সে সর্বোচ্চ শাস্তি চাই সরকারি কায়দায়। আর যে দোষী না, এটা তদন্ত করে দোষী এবং যে দোষ করেনি তার এই দুইটা ভাগ করে দোষীকে ফাঁসি দেওয়া হোক বা যাবজ্জীবন কারাদণ্ড হোক, যে কোনো একটা তাকে শাস্তি দেওয়া হোক আইনি ব্যাপারে। আর যে দোষ করেনি তাকে আমরা সহজ মুক্তে তাকে আমরা দেখতে চাই বাইরে। কারণ না, যে দোষ করেনি তার তো জেলখানায় থেকে কোনো লাভ নাই, সে অকারণ বিনা হিসেবে সে অত্যাচারিত হবে ওখানে।
একদম, যে দোষ করেনি সেটা হতে পারে রাতুল শেখের, সজীব শেখের দাদি, যিনি এখন মুক্ত, তার আসলে কোনো দোষ পাওয়া যায়নি। হামিদা আছিয়ার বোন পর্যন্ত বলছে দাদির সাথে, দাদি শাশুড়ির সাথে তার খুব ভালো সম্পর্ক ছিল। আবার জোবেদা মানে রাতুল শেখের মা, সজীব শেখের মা, হিটু শেখের স্ত্রী, তিনি জড়িত কিনা, কতটুকু জড়িত, সমস্ত বিচার বিশ্লেষণ করে রাতুল এবং সজীবের সম্পৃক্ততা কি সেটা বিচার বিশ্লেষণ করে ব্যবস্থা নিক সরকার খুব দ্রুত, খুব তড়িৎ গতিতে, এটাই প্রত্যাশা।